সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আজ পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ। আর এই যে কাটা দর্শক, এবং ঝিমঝিম করে হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে সকাল থেকে এবং কালকে রাত থেকে এই নিম্নচাপের প্রভাবটা কিন্তু ব্যাপক হার আছে। আর গরুর আমদানিটা যেমন দেখেন আপনারা বরাবরে, আজকে কিন্তু দশ পার্সেন্ট গরু আমদানি হয়নি দর্শক। তবে যে গরুগুলি উঠেছে এগুলারই কিন্তু নেওয়ার লোকজন হাটে নাই। ব্ল্যাক একটা গাভি, দেশাল কিন্তু বাচ্চা সুন্দর সাইয়াল, এই যে
না হলে আর কি
চলছে কিন্তু বোঝাশোনা। আজকে একটু গরুর দাম হালকা হবে দর্শক, আবহাওয়ার কারণে। অনেকে বৃষ্টির দিনে হাট করতে চান না, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসবেন একটু বৃষ্টির দিনে আসার চিন্তা ভাবনা করবেন। বৃষ্টির দিনে কোনো কিনে কিন্তু মজা হয়। বাইরেটা কত যাচ্ছে? বাষট্টি। খুব বেশি চাননি, লিমিটের ভিতরে। আজকে চাওয়াটাও কম হবে দর্শক। হ্যাঁ বাচ্চা ভালো। সালাম ভাই কত বললেন?
বাবান্ন।
বাহান্ন, বাষট্টি। বেচা কিনা টার্গেট কেমন শুরুর দিকে মোটামুটি? ও ষাটের ভিতরে। আচ্ছা, বয়স তো আট দাঁত ভাই না? আট দাঁত বয়সের গাভি কিন্তু দর্শক। তবে এই গাভির তলা ভালো আছে, বাচ্চা সুন্দর আছে, সাইয়াল তৈরি করতে পারবে কিন্তু। আর আমদানি আছে দর্শক যথেষ্ট ভালো। এই যে আট দাঁত বয়সের গাভি, বাচ্চা কিন্তু এগুলো সুন্দর এক একটা। চাচা ভালো আছেন? আজকে তো গরু হাটের দিন হিসাবে তো আমদানি মোটামুটি হয়েছে, কাদা পানির দিনে আমদানি হয়েছে। আচ্ছা, মনে করছিলাম যে গরুই উঠবে না, তো দেখতে দেখতে একটা আমদানি হয়ে গেল। এই যে সাইয়ালের বাচ্চা কিন্তু এটা, গাভি আট দাঁত। চাওয়া দাম কেমন কাকার এটা? আর তো চাওয়া দাম। আর দাম বলছে কাস্টমার এ পর্যন্ত কত পর্যন্ত দাম দেয়? পঁয়ষট্টি বলছে। এর ভিতরে ষাট পঁয়ষট্টি পর্যন্ত যাবে না, পঁয়ষট্টির ভিতরে একটা মাপ বেচা কিনা। এই যে একটা সব ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু দেশাল ষাঁড় গাভি এটা। বাইরে এটা বয়স কেমন? ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাভি, বয়সে ভালো দর্শক।
চা দাম কেমন ভাই এটার? বাহাত্তর চাচ্ছে। সালাম ভাই কত? তেষট্টি চাচ্ছে। বললেন কত এটা? ষাট একটু কাটে জায়গা। তবে একবারে পাতলা দর্শক, আজকে ভিডিও করা যাচ্ছে তবে হাঁটা যাচ্ছে না, এই যে কাদার পরিবেশের কারণে একটু ঘুরে ঘুরে দেখানোর সমস্যা হচ্ছে। তবে পায়ের জুতাটা একটু খুলে আসি, আপনাদের দেখাবো। দর্শক অনেকেই কমেন্টে জানতে চেয়েছিলেন যে এ রেঞ্জের আফতাবগঞ্জের হাট থেকে একটু গরুগুলি দেখানোর জন্য, কিন্তু সমস্যা হচ্ছে কাদা, সে সঙ্গে বৃষ্টি। দর্শক গোটাল বাংলাদেশ জুড়ে আপনাদের জানা আছে আজকের আবহাওয়াটা একটু কিন্তু নিম্নচাপ চলছে, বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিওটা হচ্ছে, একটু কষ্ট করে ভিডিও বানাচ্ছি। লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না দয়া করে সাবস্ক্রাইব করে দেবে। এখানে কিন্তু একটা ষাঁড় বাচ্চা দেখছি আমরা, যেটা মোটামুটি পার্সেনে সুন্দর কিন্তু দর্শক সাইওয়াল। তবে গরুগুলি একটু আজকে খারাপ দেখানো যাবে, যেহেতু পানিতে ভিজে গিয়েছে, একটু কুঁকড়া কুঁকড়া কিন্তু ভাব থাকবে। সুন্দর বাচ্চা কিন্তু এটা একটা গাভী এটি।
আলহামদুলিল্লাহ।
ভাই এটা বয়স কেমন?
এরা ছয় দাম।
ছয় দাঁত, ষাঁড় বাচ্চা। তবে গাভীর বডি ভালো দর্শক, এগুলি বাজেট একটু বাড়ে কিনতে হবে, এগুলো কিন্তু আশির আশেপাশে কিনতে হবে। দেখি আমরা এই পাশে কি কথা হচ্ছে।
বাবা ওটি ওটি কাঁটায় দেন, ওটি আটানারে দেন, পরে এলাই মাছ দেন।
কত চাই?
পঁচাত্তর
পঁচাত্তর বলছেন আপনি?
চাই
ও চাই, আপনি বলছেন কত?
দুই হাজার ষাট সত্তর।
সত্তরে দুই কম। আচ্ছা সত্তর, তাহলে সত্তরের আশেপাশে কিনতে পারবেন দর্শক। আমি একটু দামটা বেশি বলছিলাম।
এই এক হাজার ষাট ধরো দাও।
ভাই তোমার কোনোদিন মিথ্যে কথা কয় আমি জিনিস বেচাও না। মোর কথা হলো দেখো না অন্য লোক তোরা টাকা দরকার দিয়ে ওটা ছাড়ি টাকার গরু বাচ্চাটা দেখবেন, এটা আজকের হিসাবটা আলাদা। আজ গরু প্রতি এমনি চার পাঁচ হাজার নাই।
আর গরু প্রতি কম তাই না
হ্যাঁ, এই গরুটা আশির টার্গেট করে নেওয়া।
দর্শক? বৃষ্টির দিনে আপনারা খেতা বালিশ নিয়ে বাসায় পড়ে থাকেন, যারা কিনতে যাচ্ছিলেন অবশ্যই এই দিনগুলি কিন্তু কেনার হাট দর্শক।
খেতা বালুস নিয়ে মানে এই যে দেখো না বাচ্চাটা ঠিক আছে, ওরা হিসাব তো নাই,
এর পাশে একটা বকনা বাচ্চা দেখছিলাম, এটি কিন্তু ক্রোচের একটা বাচ্চা হবে, ফ্রিজিয়ানে কিন্তু পার্সেন্ট আছে।
ওরা দিছে ভাই দিছে।
তবে সাহিওয়ালের বাচ্চা ষাঁড় বাচ্চার পাশাপাশি এরকম যদি ক্রোশের বাচ্চা পান, এগুলো কিন্তু কেনা যায় দর্শক, টাকার দিক দিয়ে ভালো আগায়। ভাই এটা কেমন বয়স এটার?
এটা দুই দাঁত ভাই।
এটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই এটা পঁয়ষট্টি দাম কয়, সাতষট্টি পর্যন্ত হলে দেওয়া যায়।
বেচা কিনা কেমন হলে হবে এটা? সাতষট্টি, বয়সে ভালো, দুই দাঁত, ক্রোশের বাচ্চা, পঁয়ষট্টি।
দুই দাঁত এটা।
একটু বডি চিপা দর্শক, তবে হাইটে ভালো। সাতষট্টি কিন্তু বেচা কিনা। কত বললেন? চলে না। আর ওটা সত্তরে, সত্তরই বলছেন। আচ্ছা এগুলো সত্তর কিন্তু দাম, পঁচাত্তর লাখ দাম চেয়েছে। আর মূল হাটটা, মূল হাটটা কিন্তু এই পাশে।
ভাই বেচা কিনা হলো নাকি এখানে? কোনটা ভাই কিনলেন? ওই পাশে। আচ্ছা, এটা এটা কোন গাভীর ভাই? ও আচ্ছা, বাচ্চা এটা, গাভী এটা। আজকে তো গরু সস্তা পাওয়া যাচ্ছে অনেকে বলছে, তাই নয়?
কে কয় ভাই, কে কয় সস্তা?
তাহলে এটা কত মোটামুটি কিনা হয়েছে আপনাদের?
ছিয়াত্তর হাজার টাকা দেওয়া।
বয়স কেমন ছিল এটা?
বয়স ছয় হাজার।
ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
আর সাড়ে
তো বাচ্চা বড় দর্শক এটা, আর পার্সেন্টও মোটামুটি সাইলের ছিল। বেলনামে দুটাই আছে। ছিয়াত্তর কিন্তু কালারে ভালো, এটা বাচ্চা ভালো। আজকে কিন্তু গরু ছিল দর্শক, যারা গরু এই সময়টাতে কিনতে চাচ্ছিলেন, আজকে কিন্তু একটা কেনার হাট গেল। মোটামুটি থোড়াথুড়ি যেটাই আমদানি আছে, পাটি কিন্তু নাই। এই যে আফতাবগঞ্জের হাটে একবার শুরুর দিকে আমরা ভিডিওটা করতেছি, অর্থাৎ একটার ভিতরে কিন্তু ভিডিও হচ্ছে। সবাই শুধু সাদা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো ক্রেতা দেখছি না আজকে হাটে। একটু কম বাজেটের কিছু গরু দেখাবো, যেগুলো শুধু আফতাবগঞ্জেই পাবেন, অন্যান্য হাটে পাওয়া যায় না। এই যে চাচার হাতে একটা বকনা বাচ্চার কালেকশন। চাচা ভালো আছেন?
ভাই খুব ভালো নয়, বাজার খারাপ না, খুব বাজার খারাপ, বৃষ্টি তো বাগনা বাচ্চা
আজকে আজকে তো বাজার ভালো হবে না বৃষ্টি বাড়িতে। বকনা বাচ্চা বয়স কেমন কাকা এটা?
ভাই কেবল ছয় হাজার থারে বাড়ালো ভাই নতুন।
ছয় ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। তলা ভালো আছে, দুধ হবে কিন্তু, যদিও বা দেশাল গরু দর্শক এখন বাঙালি দুধ খায় না। তারপরে বকনা বকনা বাচ্চা হিসাবে বাসায় খাওয়ার মধ্যে দুই হাফ লিটার হাফ কেজি পর্যন্ত বাইর করা যাবে এটা থেকে। কত কত চাওয়া এটা? চা দাম কত?
চা দাম পঁচপান্ন,
পুষ্পান্ন চাইলেন মাত্র, আর বলি নাই শুরু থেকে।
এই সাতচল্লিশ আটচল্লিশ এঙ্গে দাম।
সাতচল্লিশের ভিতরে, সাতচল্লিশ সাতচল্লিশ দাম দিয়েছে এটা
ছোট গরু ছোট দাম, দুধ মেলা দেড়শো দুধ হয়
দেড়শো। এই পাশে একটা কিন্তু লেনদেন হচ্ছে দশ। কত কত এটা? কত বললেন?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন। কত? সাড়ে তিন বলতে? সাড়ে তেষট্টি। ছয় দাঁত বয়স, চার দাঁত। আচ্ছা বাচ্চা এটা দশ সাড়ে তেষট্টি। সাইজে কত লাগে দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, সাড়ে তেষট্টি। এটা কিন্তু বেচা কিনা হয়ে যাবে দর্শক। গরু বডি ভালো, বাচ্চা এটা ষাঁড় বাচ্চা।
হয়ে গেল।
কাজ ভালো করলু নে,
শাহ আলম ভাই কিন্তু দাম দিয়েছিল একটা,
কাজটা কাজটা ভালো করলু নে।
আপনার দাম শোনাতে তো নিয়ে নিল সম্ভবত।
হ্যাঁ
ফাটা দাম পঁয়ষট্টি, মানে পাঁচশো কম দিয়েছে না পঁয়ষট্টির, আর আপনি তেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো কম। হ্যাঁ
এই দামটা বিলার পরে বেচা কিনা হয়ে গেল।
হয়।
তাহলে ভাই একটু নাম্বারটা বলে দেন তো, অনেকে নাম্বার চাই আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. কাদো পানিতে আজকে তো বাজার একটু মোটামুটি খুবই নর্মাল, পানি নাই, কিনা যায় তো।
খুবই খুবই নর্মাল ভাই, কোনো পার্টি নাই।
দর্শক যে গরুগুলি আছে গরু প্রতি কিন্তু দুই হাজার তিন হাজার করে ঘাটতি আগের হাটগুলোর তুলনায়। আর হ্যাঁ এগুলো দেখাচ্ছি, প্রচণ্ড কষ্ট করে কিন্তু আমরা ভিডিওগুলি বানাই।
দেখতেছি না দর্শক, দেখান কি কাজের মধ্যে কষ্ট করে।
একটু লাইক কমেন্ট শেয়ার। আর শাহ আলম ভাইয়ের কিন্তু অনেকে নাম্বার চান দর্শক, আমরা ভিডিওতে শেষের দিকে দিলাম, প্রয়োজনে নেবেন, যোগাযোগ রাখবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।